আলাইকুম, Dr Nasiruddin kazal। এখন কথা বলবো ধীরে ধীরে প্রস্রাব হওয়ার কারণ এবং সমাধান বা প্রতিকার। অনেকগুলো কারণেই হয়, এটা বয়স ভেদে বিভিন্ন কারণ হতে পারে। সাধারণত যদি আমরা বয়স্ক পুরুষ মানুষ ধরি, প্রোস্টেট সংক্রান্ত কারণে হয়ে থাকে। সাধারণত প্রোস্টেট যদি বয়সজনিত কারণে বড় হয় অথবা প্রোস্টেটের ক্যান্সার বা যদি প্রোস্টাটাইটিস হয়, এছাড়াও মূত্রথলির ক্যান্সার যদি হয়, সেটা যদি প্রস্রাব রাস্তার মুখটা যেদিকে বের হবে এটা যদি ধরে ফেলে তাহলে এটা হতে পারে। প্রস্রাব রাস্তা যদি চিকন হয়, সরু হয়ে যায়, যেটাকে আমরা স্ট্রিকচার ইউরেথ্রা বলি বা মিয়েটাল স্টেনোসিস, এগুলোর কারণে সাধারণত হয়। এছাড়াও যদি নিউরোপ্যাথি ব্লাডার হয় তাহলে পুরুষ মানুষ, বয়স্ক মানুষের হতে পারে। মহিলাদের কারণ আমরা অনেকটুকুই জানি। এর মধ্যে যেমন তাদেরও যদি প্রস্রাবের রাস্তার নালীটা সরু হয়ে যায়, স্ট্রিকচার হয়, অথবা প্রস্রাবের রাস্তায় মুখে যদি টিউমারের মতো কারণ হয়, যেমন এটাকে আমরা ক্যারাঙ্কল বলি একটা রোগ, অথবা যদি এখানে টিউমার জনিত কোনো কিছু হয় তাহলে এটা হতে পারে, অথবা যদি তার মিয়েটাল স্টেনোসিস, এছাড়াও নিউরোপ্যাথি ব্লাডারের কারণে মহিলাদেরও হতে পারে। এখন আসলে বাচ্চাদের বাচ্চাদের এই সমস্যা হয়। বাচ্চাদের যেটা হয়, বাচ্চাদের যদি মিয়েটাল স্টেনোসিস থাকে অথবা ফেমাসিস নামে একটা রোগ আছে বা নিউরোপ্যাথি ব্লাডার, এগুলোর কারণে সাধারণত বাচ্চাদেরও এই ধীর গতিতে প্রস্রাব হয়ে থাকে। এখন প্রস্রাব যদি ধীর গতিতে হয় তাহলে কি হবে? প্রস্রাব মূত্রথলিতে জমে যাবে, তলপেট আস্তে আস্তে ফুলে যাবে, ব্যথা হতে পারে, বারবার প্রস্রাব রাস্তায় ইনফেকশন হতে পারে, এমনকি প্রস্রাবের সাথে রক্তও যেতে পারে। তাহলে এটা কি করবেন? কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন, স্পেশালি কোনো ইউরোলজিস্ট, উনি আপনাকে দেখবেন, আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন, করে আপনি রোগটা নিশ্চিত করবেন কি কারণে এটা হচ্ছে, সেই কারণটা বের করে তার একটা চিকিৎসা করতে হবে। সেই চিকিৎসাটা এটা যদি মনে হয় যে ঔষধে ভালো হবে তাহলে ঔষধ দিয়ে চেষ্টা করা হবে, যদি ঔষধে না হয়, যদি অপারেশন লাগে তাহলে উনি আপনাকে দেখবেন এবং আপনাকে ভালো একটা উপদেশ দেবেন, একটা সাজেস্ট করবেন যেটা আপনার অপারেশন লাগবে। আপনি ভালো হওয়ার জন্য যেটা উনি বলবেন আপনি সেটাই পালন করবেন, তাহলে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।